ত্রিপুরা গাউছিয়া সমিতির উদ্যোগে agartala প্রেস ক্লাবে শনিবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন গাউছিয়া সমিতির নেতৃবর্গরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবার agartala র গাউছিয়া সমিতির ব্যবস্থাপনায় সমগ্র বিশ্ববাসীর সাথে অন্যান্য বছরের নিয়ে বছরও ইন্দ্রনগর মসজিদ থেকে একটি র্যালির আয়োজন করা হবে। এই র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর মসজিদ প্রাঙ্গণে এসে সালাম ও দোয়ার মাধ্যমে প্রোগ্রামের পরিসমাপ্তির ঘোষণা করা হবে। তাছাড়া গাউছিয়া সমিতির বিভিন্ন সময় বিভিন্ন রকমের সামাজিক কর্মসূচির সঙ্গে যুক্ত থাকে এবং গত কিছুদিন আগে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষজনদের কথা চিন্তা করে গাউছিয়া সমিতির উদ্যোগে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অর্থরাশি প্রদান করা হয়।
আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল বিশ্ববাসীর মধ্যে শান্তির বার্তা নিয়ে আরবের মক্কা নগরীতে আল্লাহ রসুল আবির্ভূত হন। আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার ফাতেহ দোয়াজদাহম অর্থাৎ জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই উপলক্ষে agartala গাউসিয়া সমিতির ব্যবস্থাপনায় সমগ্র বিশ্ববাসীর সাথে অন্যান্য বারের ন্যায় এবছরও আগামী ষোলোই সেপ্টেম্বর সোমবার সকাল নয় ঘটিকায় ইন্দ্রনগর স্থিত আওলাদে রসুল সৈয়দ ইউসুফ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ থেকে একটি জুলুস অর্থাৎ র্যালি agartala শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদ প্রাঙ্গণে এসে মিলাদ, কিয়াম, সালাম ও দোয়ার মাধ্যমে প্রোগ্রামটির পরিসমাপ্তি হবে। আমরা এই অনুষ্ঠানের সার্বিক প্রচার ও সার্থকতার স্বার্থে আপনাদের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর মধ্যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শান্তির বার্তা পৌঁছে দিতে চাই। পাশাপাশি আমরা agartala গাউসিয়া সমিতির বাৎসরিক তিথি সংবর্ধনা এবং রক্তদান শিবির, বিভিন্ন সামাজিক মূলক কাজ করে থাকি। আমাদের গাউসিয়া সমিতির পক্ষ থেকে বন্যা দুর্গত সাহায্যার্থে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে গত এগারোই সেপ্টেম্বর কিছু অর্থরাশিও প্রদান করা হয়েছে।